আসসালামু আলাইকুম। দ্বিতীয় পর্বে তোমাকে স্বাগতম। প্রথম পর্বে আমরা দেখেছিলাম মতি একটা মড়কের নাম। তো ওই মড়কটা তাদের খুবই প্রিয় একটা মড়ক ছিল, একটা বিশেষ মড়ক ছিল। তো আমরা এর আগে মা এবং ছেলের সম্পর্ক নিয়ে দেখেছি এবং তাদের দৈনন্দিন জীবন সম্পর্কে আমরা দেখেছি এবং ছেলেটা কিভাবে বড় হয়ে যায় চোখের পলকে, ছোটোবেলায় সে কত দুষ্টামি করতো, কত নালিশ আসতো, রিপোর্ট আসতো তার নামে। তো এই পর্বে আমরা পরের অংশটুকু দেখব। এটা শুধু একটা অংশ বিশেষ মাত্র গল্পের। তো দেখা যাক, A warning a warning comes from old chowkidar's young wife. একটা সতর্ক বার্তা কার থেকে? চৌকিদারের, বৃদ্ধা চৌকিদারের যুবতী স্ত্রীর কাছ থেকে একটা সতর্ক বার্তা আসে। সেটা কি? Watch your rooster, she threatens. তোমার মরকটাতে মরকটাকে নজরে রাখো, এটা বলে সে থ্রেট দেয় বা সে হুমকি দেয়। I don't want him in my house again. আমি তাকে আবার আমার বাড়িতে দেখতে চাই না। অর্থাৎ ওই যে মরকটা নাম হচ্ছে মতি, সেটাকে সে আবার তার বাড়িতে দেখতে চায় না। হয়তো সে মতি অর্থাৎ ওই মরকটা তার বাড়ি গিয়ে তাকে বিরক্ত করে কিংবা কোনো কিছু করে, যার কারণে সে সেটাকে তার বাড়িতে দেখতে চায় না। এই রিপোর্টটা, এই নালিশটা তার কাছে করা হয়। If someone touches my boys, Sobhan responds, they will see the consequences. Consequences মানে হচ্ছে পরবর্তীতে কি হবে সেটা। If someone touches my boy, অর্থাৎ আমার ছেলেকে, আমার ছেলের গায়ে যে হাত দেবে, আমার ছেলেকে কেউ স্পর্শ করলে তার ফল সে ভোগ করবে। They will see the consequences. এটা কে বললো? সোনাভান বলল। অর্থাৎ সোনাভানকে, সোনাভান হচ্ছে আমিনের মা। তো আমিনের মা এটা বলে দিল যে if someone touches my boys, কেউ যদি আমার ছেলের গায়ে হাত দেয়, অর্থাৎ মতি, মতিকে তার ছেলে হিসেবে তার মা দেখছে বা ট্রিট করছে। তো এটা থেকে বোঝা যায় যে তার পোষা প্রাণী মতিকেও সে কতটা ভালোবাসে। She grounds Moti for an entire day. তারপরে কি করলো সে? মতিকে সারা দিন বন্দি করে রাখলো, বন্দি করে রাখলো। It makes him sad. এটা তাকে বিষণ্ণ করলো। কাকে? মতিকে, অর্থাৎ মরকটিকে বিষণ্ণ করলো। His for forlorn capacity cruci crucifies her. তার এই বন্দি দশা সোনাভানকে কি করে? পীড়া দেয়। তার যে এই বন্দি দশা, অর্থাৎ একটা মরগ, সে বন্দি থাকতে চায় না, সে মুক্ত থাকতে চায়, কিন্তু তাকে বন্দি করে রাখার ফলে তার বিষণ্ণ হয়ে যায় মরগটা বা দুঃখিত থাকে। তো এটা এটা সোনাভানকে মোটেও ভালো লাগে না, এটা সোনাভানের মোটেও ভালো লাগে না। She sets him loose the following morning. সে পরদিন সকালেই তাকে মুক্তি করে দেয়, অর্থাৎ একদিন বন্ধ রাখার পরের দিনই তাকে মুক্তি করে দেয়। Some boys come and ask Sonavan to lend lend them Moti for cock fighting at a fair. একটা মেলায় মরগ লড়াইয়ের জন্য কিছু কিছু ছেলে আসে এবং মতিকে ধার চায়, মতিকে ককফাইটির জন্য অর্থাৎ মরগ লড়াইয়ের জন্য ধার চায়। They are happy to pay. তারা তারা মতিকে নিয়ে তার বিনিময়ে টাকাও দিতে চাচ্ছিল। আচ্ছা, তারপর কি হলো? She tells never, never she tells them, কখনো না। সে রিপ্লাই দিল, সে তাদেরকে জবাব দিল। কে? সোনাভান তাদেরকে বলল যে কখনোই না। He is my son, সে আমার ছেলে, অর্থাৎ মতিকে তার ছেলের মতো করে সে ভালোবাসে, নিজের ছেলের মতো সে ভালোবাসে এবং সেজন্য সে বলে কখনো না, এটা আমি দেব না, সে আমার ছেলে। মন্ডে ডাউন্স, সোমবার ভোরে, without Moti's crown, Moti without Moti's crown, Moti ডাক ছাড়ে, তার দেহ, he his cold body is resting on its right side, তার দেহ ডান পাশে কাত হয়ে ঝুঁকে পড়ে থাকে। লেয়িং এগেনস্ট the basket, ঝুড়ির পাশে, eye eyes closed, his kingly head down, তার মাথা নিচু করে, চোখ চোখ বন্ধ করে, হেলান দিয়ে, বাস্কেট বা ঝুড়িতে, ঝুড়ির গায়ে হেলান দিয়ে পড়ে থাকে। With Moti's basket in her lap, Sonavan is motionless. Motionless মানে হচ্ছে নড়াচড়া নেই এমন, যেখানে কোনো নড়াচড়া নেই। তো মোশনলেসভাবে অর্থাৎ নড়াচড়াহীনভাবে, নিশ্চলভাবে সোনাভান বসে থাকলো মতির ওই ঝুড়িটা তার কোলে নিয়ে, ল্যাপ মানে হচ্ছে কোল, অন হার ল্যাপ, তার কোলে নিয়ে সে নড়াচড়াবিহীনভাবে বা নিশ্চুপভাবে সে বসে থাকলো।
She puts Moti rest beside her husband grave. তারপর কি করলো? সে মতিকে তার স্বামীর কবরের পাশে শুইয়ে দিল, অর্থাৎ মতি ওই মড়কটা আর জীবিত নেই। She sigh she sighs plods across the empty yard. দীর্ঘশ্বাস ফেললো, খালি উঠান খালি উঠান পেরিয়ে ফাঁকা বারান্দায় পা রেখে। Empty veranda crouches into an empty home and sit on the edge of an empty bed. তারপর কি করলো? সে বাসায় ফিরে আসলো, এমটি বারান্দা, খালি বারান্দাতে পা পা রাখলো, শূন্য ঘরে ঢুকলো। Crouches into an empty home, শূন্য ঘরে প্রবেশ করলো। And sits on the edge of an empty bed, একটা শূন্য ঘরে ঢুকে খালি বিছানার কিনারায় বসে পড়লো। অর্থাৎ she is very sad, এটাই বোঝাতে যাচ্ছে এখান থেকে। অ্যানাদার মর্নিং ব্রেকস, অন্য একটা সকাল, আরেকটা সকাল আসে। Noon and afternoon comes and go, দুপুর চলে যায়, বিকাল চলে যায়, এভাবেই দিন যেতে থাকে। The birds in the coops squawks and crow, ওই খাঁচার পাখিগুলা ডাকাডাকি করে। No one let them out, কেউ তাদেরকে ছাড়ে না। For the first time Sonaban doors do not open, প্রথমবারের মতো সোনাবানের দরজাটা আর খোলে না। The ex the excerpts of Mister Moti are selected from complete story include When the Mango Trees Blooms. যখন আম্রকুঞ্জে মুকুলিত গ্রন্থে প্রকাশিত এই গ্রন্থটি থেকে এই মিস্টার মতি নামের এই গল্পটাকে বেছে নেওয়া হয়েছে। বাংলাদেশের fifty short stories from Bangladesh, বাংলাদেশের পঞ্চাশটি ছোট গল্পর ভেতর থেকে, বাই নিয়াজ জামান, নিয়াজ জামানের। তো এই গল্পটা থেকে আমরা যেটা বুঝলাম যে মতি নামের একটা মরক, মরককে সোনাভান অর্থাৎ আমিনের মা সোনাভানকে যেমন ভালোবাসে তার সন্তানের মতো, ঠিক মতিকে মতিকেও ততটা ভালোবাসে। তো মতিকে যখন তারা মতিকে যখন তারা আটকে রেখেছিল, বন্দি করে রেখেছিল, ওই নালিশ শোনার পরে বা হুমকি শোনার পরে, তখন মতি অসুস্থ হয়ে পড়ে এবং এভাবে আস্তে আস্তে সে মৃত্যুর দিকে ঢলে পড়ে। তো মৃত্যুর বরণ করার পর মতিকে নিয়ে সে তার স্বামীর কবরের কাছে গিয়ে রাখে এবং সেখানে তার কবর দেয়। এরপরে সে খুবই ডিপ্রেসড হয়ে যায়, বিষণ্ণ হয়ে যায় মতির এরকম এর জন্য। তো এরকম বিষণ্ণ বা এত ডিপ্রেসড হওয়ার কারণে সে তার দরজা খোলে না, তার বন্দি ঘর গৃহবন্দী জীবনযাপনেই তার চলে যায়, অর্থাৎ সে তেমন কোনো কাজ করে না। অর্থাৎ আমরা যে দেখলাম যে তার যে অন্যান্য পাখিগুলা, অন্যান্য পাখিগুলা যেগুলা তার বন্দি করা আছে সেগুলোকে সে ছাড়ে না, অর্থাৎ কোনো কাজই কিন্তু সে করে না। এভাবে আমরা বুঝতে পারি যে একটা প্রাণীর প্রতি একটা মানুষের কত স্নেহবোধ, কত মমত্ববোধ। ঠিক নিজের সন্তানের মতো একটা প্রাণীকে তার মা অর্থাৎ সোনাভান ভালোবাসে তার সন্তানের মতো। তো এটা থেকে আমরা বুঝতে পারি যে মানুষ আর প্রাণীর ভেতরে কী রকম সম্পর্ক। তো আশা করি এই গল্পটা সম্পূর্ণটা বোঝা গেছে এবং অর্থগুলো বোঝা গেছে। আমি এই নোটটাকে দিয়ে দিয়েছি ডিসক্রিপশন বক্সে, তোমরা এটা একটু যদি পড়ে নাও, এখানে অর্থসহ সব কিছু আছে, এখানে প্রশ্নের উত্তর সহ সব কিছু কিন্তু তোমরা পেয়ে যাবে। তো প্রশ্নের উত্তর, তারপরে হচ্ছে সংক্ষিপ্ত বর্ণনা, এই গল্পটা থেকে কি বোঝা গেছে, সব কিছু কিন্তু এখানে রয়েছে, সব অর্থসহ কিন্তু আমি এখানে দিয়ে দিয়েছি। সো এই নোটটা কিন্তু তোমরা দেখে নিও, তোমাদের ডিসক্রিপশন বক্সটা অবশ্যই চেক করবে।